সবাইকে বলছি, ছেলে মেয়ের জন্য যারা খাতা কেনেন, অফিসের জন্য যারা রিম কাগজ কেনেন, অবশ্যই কেনার সময় চেক করে গুনে কিনবেন। এখানে অনেক কারচুপি হয়। একটা দুইশো পেজের খাতায় আমরা চল্লিশ পেজ কম পেয়েছি এবং একটা এ ফোর এর প্যাকেটে উনি নিজে গুনেছে চোদ্দ পেজ কম পাওয়া গিয়েছে, যেখানে পাঁচশো পেজ থাকার কথা। সংরক্ষণ আইন দুই হাজার নয় পঁয়তাল্লিশ ধারা অনুযায়ী এক বছরের কারাদণ্ড, পঞ্চাশ হাজার টাকা অর্থদণ্ড বা উভয় দণ্ড দেওয়ার ব্যবস্থা রয়েছে শুধু এক জায়গায়। আর আপনি পরিমাপে কারচুপি করেছেন, এখানে আরো একটা ধারা আছে। এখন আপনি বলেন, এটা কি ছোট বিষয় নাকি বড় বিষয়? ছোট না বড় বিষয়? ব্যবসায়ী কত বড় সেটা বিষয় না, সর্বোচ্চ জরিমানা যা আছে তার চেয়ে এক টাকা বেশিও করা যাবে না। আপনাকে সতর্কতামূলক বিশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো, আপনি বিশ হাজার টাকা জরিমানা পরিশোধ করবেন এবং মুচলেখা দিবেন। ভবিষ্যতে যদি আমি এসে এক পিস এরকম পাই, আমি কিন্তু সব খুলে খুলে চেক করব। সকল ভোক্তাদের জন্য মেসেজ, আপনারা যখন খাতা কিনবেন টাকা দিয়ে কেনেন না, কষ্টের টাকা, হোয়াইট প্রিন্ট কিন্তু, নিউজ প্রিন্টও না। দুইশো পেজ যদি থাকে লিখা, আপনি গুনে বুঝে নিবেন। যখন আপনি পাবেন না অবশ্যই ভোক্তা অধিদপ্তরে অভিযোগ করবেন।